উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবর্ষণে দেশের পূর্বাঞ্চলে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছিল লাখ লাখ মানুষ। ইতিমধ্যে বেশিরভাগ এলাকায় পানি কমে গেছে, কিন্তু রয়ে গেছে ক্ষয়ক্ষতির চিহ্ন। বন্যায় ক্ষতিগ্রস্ত এসব পরিবারের পুনর্বাসনের জন্য পাঠকবন্ধুর পক্ষ থেকে অর্থ সহায়তা দেওয়া হয়েছে।
কত কষ্ট করছি বুঝছেন নি, বুড়া ইয়ারে লই যা তো কষ্ট পাইছি, আবার বাঁশ ডুবা দিই তো তুলি এড়ে দিছি, ঘরে থাকে না সব করে দি।
গত ৪ ও ৫ সেপ্টেম্বর পাঠকবন্ধুর ফেনী জেলার পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলা এবং নোয়াখালী ও কুমিল্লা জেলার অংশবিশেষ এলাকা মিলিয়ে শতাধিক পরিবারকে এই অর্থ সহায়তা দেওয়া হয়। এ সময় পাঠকবন্ধুর কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুর রাজ্জাক খান, সদস্য মিয়া আমিরুল ইসলাম ও তাকিবিন মহসিন এবং আজকের পত্রিকার ফেনীর ছাগলনাইয়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ শেখ কামাল উপস্থিত ছিলেন।
তেমন থাই বুড়া ইয়ারে এগার কদিন রাখি তো অঙ্গা হেগার নিছি পায়খানা হিসাব করে দি। তো অনেক ইয়ানে কষ্ট করি আর হানি উঠছে আর ধম ধম করে গুদা ভেঙে হয়ে গেছে।
অর্থ সহায়তা হিসেবে বেশি ক্ষতিগ্রস্ত পরিবারকে ২ থেকে ৩ হাজার এবং কম ক্ষতিগ্রস্ত পরিবারকে ১,০০০ টাকা করে দেওয়া হয়েছে।